আজকে মরলে হব শহীদ, কালকে মরলে গাজী, এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি। আজকে মরলে হব শহীদ, কালকে মরলে গাজী, এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি। আজকে মরলে হব শহীদ, কালকে মরলে গাজী, এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি। আ লা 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 লা। লজ্জা শরম নাই কো তাদের হয়েছে বেহায়া, যতই গালা গালি করো গায়ে লাগে না। লজ্জা শরম নাই কো তাদের হয়েছে বেহায়া, যতই গালা গালি করো গায়ে লাগে না। স্বার্থের তরে মন্দ কাজে মরতেও এরা রাজি, এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি। এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি। লা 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 আ আ এই দেশেতে জন্ম নিয়ে করেছি মোড়া পাপ, মরার আগে ভণ্ডবাদের করব মোড়া সাপ। এই দেশেতে জন্ম নিয়ে করেছি মোড়া পাপ, মরার আগে ভণ্ডবাদের করবই তো সাপ। জীবন দিয়ে দেশ বাঁচাতে ধরছি মোড়া বাজি, এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি। আজকে মরলে হব শহীদ, কালকে মরলে গাজী, এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি। আজকে মরলে হব শহীদ, কালকে মরলে গাজী, এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি। আজকে মরলে হব শহীদ, কালকে মরলে গাজী, এই দেশেতে রাখবো না মোরা ভণ্ড আর পাজি। এই দেশেতে থাকবে না কোনো ভণ্ড আর পাজি, এই দেশেতে রাখবো না মোরা ভণ্ড আর পাজি।